আমার Sp 125 bs6 FI বাইকটির ইঞ্জিন অয়েল পরিবর্তন করার 3000 কিলোমিটার হয়ে গেছে, তাই ইঞ্জিন অয়েল নেয়ার জন্য চলে আসছি কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুমে। এসে দেখলাম যে এখানে বাইক চলে আসছে। শোরুমের মধ্যে Sp 125 বাইকটা একেবারেই নাই। অন্যান্য বাইকগুলো অ্যাভেলেবেল আছে, সব বাইকেই আছে, কিন্তু Sp 125 আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। কারণ বর্তমান সময়ের সবথেকে বেশি জনপ্রিয় এবং চাহিদাপূর্ণ বাইক হচ্ছে Sp 125 bs6 FI বাইকটি, যেটি আপনারা দেখবেন যে পুরা শোরুম জুড়ে শুধুমাত্র অন্যান্য বাইকগুলো আছে, Sp 125 নাই। তাই বারবার ওনারা অর্ডার করে, বারবার আসে আর দুই একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুমে সব বাইক অ্যাভেলেবেল আছে এবং এখানকার সুবিধা হলো এখানে আপনি যদি বাইক নেন, আপনার গাড়ির কাগজপত্র তৈরি করতে, আপনার টাকা জমা দিতে এবং ডাটা তৈরি করতে সব কিছু এখানকার ম্যানেজার খুব আন্তরিক, সে নিজ দায়িত্বেই সব কিছু করে দেয়। আপনি চাইলে তাদেরকে টাকা দিয়েও গাড়ি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, অথবা আপনি যদি টাকা ব্যাংকে জমা দেন, কাগজপত্র সব কিছু ওনাকে এনে দিলে উনি ফাইল রেডি করে দিবে, আপনাকে ডাটা করে দিবে। আপনি শুধু এখান থেকে ফাইল নিয়ে গিয়ে যদি বিআরটিএ দিয়ে দেন, বাস আপনার নাম্বার হয়ে যাবে। খুবই আন্তরিকতার সাথে কাজ করে দেয় এবং এখানে সব বাইক অ্যাভেলেবেল আছে। এবং Sp 125 bs6 FI বাইকটি শর্ট ছিল, মানে ছিলই না, শোরুমের মধ্যে আসছে। আমি দেখলাম যে এখানে আরও 2-3 জন কাস্টমার এসে রেডি হয়ে আছে Sp 125 নেওয়ার জন্য। তো একজন ব্ল্যাক বাইকটা নিত, যেটা এটা যে ব্ল্যাক যে বাইকটা আছে সেটা ব্ল্যাক রেড, তো সেটা না থাকার কারণে তিনি আবার অর্ডার দিয়ে গেলেন যে আমি ব্ল্যাক রেড যে বাইকটা আছে সেটা নিব। তো এখানে Sp 125 এবং সব বাইকেই অ্যাভেলেবেল আছে এবং আপনারা চাইলে নিতে পারেন। এবং Sp 160 double disc FI বাইকটিতে চলছে 5000 টাকা ক্যাশব্যাক অফার, অর্থাৎ Sp 160 যে FI বাইকটি আছে ডাবল ডিস্কের, সেই বাইকটিতে 5000 টাকা ক্যাশব্যাক অফার চলছে বর্তমানে। এবং অন্যান্য বাইকগুলোর মধ্যেও সাশ্রয়ী রেটে আপনারা পাবেন কুড়িগ্রাম হোন্ডা বাজার শোরুমে আসলে। যদি আপনাদের বাইকের প্রয়োজন হয় তাহলে আপনারা আসতে পারেন এবং এখান থেকে নিতে পারেন। এবং তাদের আন্তরিকতা এবং তাদের সার্ভিস এবং কাগজের ব্যাপারে তারা খুব যত্নশীল, তাই আপনারা এখান থেকে বাইক নিতে পারেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।